ছিল, কত কিছু ছিল। 3টা 4টা 5টার সময় জিহ্বাটা বারবার শুকিয়ে যাচ্ছে। ছোট বাচ্চাটি এসে বলে, আব্বু গো, আমি 10 বছর বয়সের, আমাকে একটু পানি খেতে দাও। মা বাবা বলেছে, বাবুরে আর মাত্র আধা ঘন্টা 0.75 ঘন্টা পরে তুমি ইফতার করবে। ইফতারের পূর্বক্ষণে তোমার একটি দোয়া আল্লাহ কবুল করে নিবে। রব্বুল আলামিন 29টি রমজানে 29টি দোয়া যদি আমাদের কবুল হয়ে থাকে, প্রথম দোয়া হলো আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। আমাদের মা বাপগুলোকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আমাদের বাংলাদেশের উপরে আপনি রহমত এবং বরকত নসিব করে দেন। আজকে ঈদুল ফিতরের দিনে আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেসো আকরা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, জেঠাতো বোন, ভাগিনা ভাতিজা সকলের মধ্যে যারা দুস্থ আছে তাদের খোঁজ খবর নিয়ে তাদের কাছে ফিতরার অর্থটুকু, সম্পদটুকু, বস্তুটুকু পৌঁছানোর তৌফিক দেন। উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আল্লাহ এখানে উপদেষ্টা মহোদয় এসেছেন, প্রশাসক মহোদয় এসেছেন, সচিব মহোদয় এসেছেন, অনেক অনেক আল্লাহ কর্মকর্তা কর্মচারীরা বিশাল এই প্রায় 1 লক্ষ লোকের বিশাল আয়োজন করেছেন, যারা নাকি আল্লাহ সুন্দরভাবে নামাজ পড়ার জন্য ব্যবস্থা করে দিল। আপনি তাদের মউতকে আসান করে দিয়ে আপনি তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েন। কাল কিয়ামতের ময়দানে তাদের ডান হাতে আমলনামা দান করে দিয়ে। প্রধান উপদেষ্টা মহোদয়, আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মানুষের অভাব অনটন দূর করার জন্য দিন রাত যেই কাজ করতেছি, আল্লাহ আপনি তাকে হায়াত দরাজ করে দেন। আল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে আল্লাহ উনি নির্বাচনের কথা বলেছেন, আল্লাহ সুন্দর পরিবেশ সৃষ্টি করে সময় মতো নির্বাচন করে আল্লাহ ধার্মিক লোকদেরকে সংসদে এসে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশকে মুসলমানের দ্বারা শাসন নসিব করে দেন। আখেরে আপনার দরবারে ফরিয়াদ, আজরাইল যখন আসবে আমাদের সকলের জবানে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মুবারক। সকলে সকলের সাথে বুক মিলান।